হ্যালো বন্ধুরা, আজকে আমার হেঁশেল থেকে যা যা বেরিয়েছিল তা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে আমি করেছিলাম কপি পাতা বাটা, ভাত, কাতলা মাছের কালিয়া, আর করেছিলাম থোর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এই সময় কপি পাতাগুলো আমি ফেলি না, আমার ভীষণই ভালো লাগে, কেননা শীতকালের এই পাতাগুলো খুব কচি হয় আর টেস্ট হয় বেশ ভর্তা করতে গেলে। তা আমি কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে পাতাটা বেটে নিয়েছিলাম। এবার সরষের তেলে কালো জিরে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম, অবশ্যই একটু লবণ দিয়েছিলাম। এটা একটু অনেকটা সময় নিয়ে করতে হয় আর একটু তেল বেশি দিতে হয়। এদিকে থোড়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। থোড়টা একটু কালো ছিল, কাঁচকলার থোড় ছিল মনে হয়, আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার আমি চিংড়ি মাছ তুলে নেওয়ার পরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দু মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আলুটা দেওয়ার পরে আবার আমি দু তিন মিনিট ভেজে নেব। তারপরে আমি লবণ আর হলুদ মেশাবো। আমি কিন্তু কখনোই ভাজার সময় সঙ্গে সঙ্গে লবণ হলুদ অ্যাড করি না, একটু ভেজে নেওয়ার পরে দিই, তারপরে আর একটু ভেজে নিই। এদিকে আরেকটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি কাতলা মাছ ভাজা। বেশি করব না, চার পিস করব, দুজন মানুষ। এবার কাতলা মাছগুলো এপুট এপুট ভেজে নেব। আর এদিকে আমি এর মধ্যে লবণ হলুদ মেশানোর পরে আরও দু মিনিট ভেজে নেব আলুগুলো। ভেজে নেওয়ার পরে আমি মশলার পেস্ট দেব। তার মধ্যে ছিল আদা রসুন। এবার পরে আমি জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা অ্যাড করব। মাছ ভাজাও প্রায় হয়ে এলো। এবার আদা রসুনের পেস্টটা আমি অ্যাড করব। এটা দিয়ে আর একটু কষিয়ে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এদিকে কাতলা মাছের কালিয়া মাছগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট, আর তার মধ্যে দিয়েছিলাম জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এদিকে থোড়ের এটাও আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে থোড়গুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ হয়ে একদম জল শুকিয়ে গেলে দেখো, দেখতে যেমন হোক খেতে কিন্তু ভালো হয়েছিল। এদিকে কালিয়ার মশলাও বেশ কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। আমি এটা হালকা করেই করেছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ফুটে উঠবে। দেখো গরম মশলা গুঁড়ো একটু আমি অ্যাড করব, আর কটা চেরা কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তা কেমন লাগলো আজকে আমার রান্না বান্না?